So hello guys, আমি লিমন অফিসিয়াল থেকে লুচ্চা লিমন বলছি। আমি আজকে বাংলাদেশের দুইটি বৈচিত্র্যময় প্রাণীর সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব। এক নাম্বার ব্যক্তি হলো বাংলাদেশের সবচেয়ে সুদর্শন পুরুষ, তো আমরা তার কাছে যাব। ভাই, আপনি কিরকম আছেন?
খুব ভালো।
ও, আপনার ড্রেস আপ এগুলো কোত্থেকে নিয়েছেন?
মনে থেকে এসেছে এগুলা,
বুঝি নাই বুঝি নাই।
মন থেকে এসেছে এগুলো। এগুলো আমার মাথায় আসে রাত্রে। আমি সবজি টবজি বেশি খাই তো, শাকসবজি খাওয়ার কারণে আমার মাথা খুব সচল হয়ে থাকে। ওইখান থেকে এগুলো আমার মডেল আসে, তাই আমি এগুলা শুনতে দেখার পরে সকালে বাস্তবায়ন করে ফেলি। এই আমার গেট আপ দেখতে পাচ্ছেন। বাংলাদেশে হয়তো এগুলা কারো কাছে দেখেন না। আপনি আপনি কোথা থেকে এসেছেন?
আমার বাড়ি তো ভাই নারায়ণগঞ্জ।
ও ইয়েস,
এখন আপনি আপনি বাংলাদেশের সবচেয়ে সুদর্শন পুরুষ হয়ে আপনার অনুভূতিটা কি?
অনুভূতি হতে পারে, আমার মাথা নষ্ট, কারণ আমার বাংলাদেশের প্রধান আমাকে এখন এক নম্বর স্থান রাখেছে, তো আমার এটা খুবই আতুর ভাবে আমি অনেক খুশি হয়েছি। স্টাইলস এরা মানুষের ফ্যাশন, এই যে দেখতে পারতেছেন এগুলো সব বিদেশ থেকে আনা, জার্মান থেকে। এগুলো অনেক চেঞ্জ দেখতেছেন। এটা আমি আটলান্টিক মহাসাগরের তিমি মাছ
তো এই যে আপনি যা হাত দিয়ে এই রশি মশি বান্ধিছেন, এটিতে সব খুলে যেতেছে।
রশি না তো, এটা হলো আপনার গার্ডার।
ও, গার্ডার।
গার্ডার গার্ডার কারণে এগুলো একটু হালকা লুজ হয়ে যাচ্ছিল। তো এই যে লুজ বলতে আপনি যখন প্রস্রাব পায়খানা ধরে তো এটা লুজ হয়ে যায়, মানে আপনি বুঝে ফেলবেন যে আপনার ভিতর থেকে কিছু আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো তো দর্শক, আমরা ইতিমধ্যে বাংলাদেশের সবচেয়ে সুদর্শন ব্যক্তির সাথে পরিচয় হলাম।
ওই ক্ষেত্রে আপনি
এখন আমরা বাংলাদেশের বৈচিত্র্যময় নায়িকা মডেল নুপুর, ওনার সাথে দেখা করতে যাব এখন।
এই রাজ, তুই বের হ, তোকে আমি বিয়ে করব।
তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে মডেল নুপুর রাজের বাড়ির সামনে এসে হাঙ্গামা করছে।
বের হ, তুই এখন পালিয়েছিস কেন?
তো আমরা নুপুরকে কিছু প্রশ্ন করতে চাই। আপনি যে এখানে এসে চিল্লাচিল্লি করছেন কেন?
ও আমাকে বলেছে বিয়ে করবে, ও একে আমাকে আশা দিয়ে এখন আর ও নেই, ও আমার সাথে ছলনা করছে।
আচ্ছা, আপনি কি জানেন রাজ হিন্দু না মুসলিম?
না, আমি জানতাম না যে ও হিন্দু ছিল, পরে আমি জানতে পেরেছি।
তো যখন করেছেন তখন দেখেননি উনি হিন্দু না মুসলিম?
দেখেন, মিলামেশার সময় এত কিছু মনে থাকে না ও হিন্দু কিনা মুসলিম। আমি তখন আমি আবেগময় জীবনে ছিলাম, এখন আমি বিবেকে এসেছি। ও বলেছে আমাকে বিয়ে করবে, বাট ভাই ও আমাকে বিয়ে করছে না।
আপনি একটু দূরে থাকেন। তো আপনারা যে আপনারা যে ঘুরতে গেছেন, আপনারা যে একসাথে ছিলেন, আপনাদের কি ছবি আছে?
জি, এই যে দেখেন, এটা আমাদের শ্রীমঙ্গলে যাওয়ার ছবি, দেখছেন কি একটা মর্মান্তিক ঘটনা ছিল এখানে, দেখছেন?
বন্ধ করেন, বন্ধ করেন, এরকম আজে বাজে পোশাক পরে মেলামেশা করেন ছেলেদের সাথে, আপনার কি লজ্জা শরম নেই?
আমার আছে, কিন্তু আমি তো সব ওকে দিয়ে দিয়েছি, কারণ আমি ওকে ভালোবাসতাম, কিন্তু ও আমার সাথে ছলনা করেছে। আমি যে কিভাবে বুঝাই আপনাকে?
তো গাইস, আমি ওখানে গিয়ে খুব বিভ্রান্ত বোধ করেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কি এক দেশে সহবাস করি। তো আমরা আমার বলার
ভাইয়া, আপনাকে আমার একটু দুঃখের কথা বলি, আর এটা আপনার ভিডিওটা ভাইরাল করে দেন, এটা আপনি আকাশ ছোঁয়া করেন যাতে রাজ পর্যন্ত পৌঁছায়। আমি চাই
আপনি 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 আমাকে না বলে আপনি অডিয়েন্সকে বলেন।
অডিয়েন্স আমাকে আপনারা ভাইরাল করুন, আমার নিউজ আকাশ ছোঁয়া যেমনি হোক রাজ পর্যন্ত ভিডিওটাকে পৌঁছে দিন। ভাইয়া আমাকে অনেক হেল্প করেছে ভিডিওটা করার জন্য, আপনাকে অনেক ধন্যবাদ। আমাকে অনেক ভাইরাল করে দেন, আমাকে আকাশ পর্যন্ত ছুঁয়ে দেন এই ভিডিওটা, যাতে রাজ পর্যন্ত পৌঁছায়।
ভাইয়া আসছে, ওনাকে আগে নাস্তা পানি করান।
হ্যাঁ হ্যাঁ, সকাল থেকে আমি নাস্তা খাই নাই।
চলে না ভাইয়াকে একটু সবজি খাওয়াই।
আসেন, আপনি হয়তো জানেন না আমরা সবজি, আমরা শাক সবজি ফল এগুলা।
সবজি ও আমার অনেক পছন্দ, আইন চলেন খাই।
আসেন আসেন
আচ্ছা ভাইয়া, আমরা যে হাঁটছি, আমরা কোথায় যাচ্ছি?
আসেন। দেখেন আমরা যাই করি, আমরা সবাই কিন্তু শাহবাগ খুব ফলো করি। তো ওই যে দেখেন আমাদের ফ্রেন্ড বসে আছে, সবজি রান্না করছে। ওই যে দেখেন, ওই যে তাকান ওখানে, আমার দিকে না, ওই যে ওখানে।
ওইটা কি শাহবাগি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসেন।
ও
এই এসেছো, আসো আসো, রান্না হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ আসছে আসছে।
এই এগুলা দি পট।
কি?
তো গাইজ, আমি যদি কোনোদিন বাচ্চা থাকি তাহলে আবার কোনোদিন অগ নিউজ করতে আমি আইতে পারবো।
আরে
এখন আমি আল্লাহর হস্তে বিদায়।
আর শোনো না, এই এই পটনা তো গাজর আর সবজি, আমরা সবজি বলি।
এই শোনো, এই স্মার্ট,
আসো,
ও ভাই এই স্মার্ট ছেলে, এখানে আসো।
এই আসো, আমরা সবজিটা খেয়ে নিই, চলো।